সম্মানিত ভিউয়ার্স, আপনি এখন প্রবেশ করছেন গল্পের ভুবনে, যেখানে প্রতিটি শব্দে জেগে ওঠে অতীতের অশরীরী ছায়া। আজকের গল্প তন্ত্রের সেই রাত, অভিশপ্ত জালাল কবিরাজের নামে লেখা এক অন্ধকার অধ্যায়। চলুন ধীরে ধীরে ডুবে যাই সেই গল্পে। তবে তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এই গল্প শুধু শুনবার জন্য নয়, মনে গেঁথে যাবার জন্য।
ঘটনাটি ঘটেছিল আজ থেকে 2 বছর আগে। আমি তখন মিরপুরে থাকতাম, আর পাশের বাসায় থাকত এক অদ্ভুত খিটখিটে স্বভাবের লোক, জালাল কবিরাজ। সে ছিল এক ভয়ানক প্রকৃতির মানুষ, যাকে মানুষ কবিরাজ বললেও তার কাজ ছিল তন্ত্রমন্ত্রে মানুষ নিয়ন্ত্রণ করা। কুফুরি আচার, হিন্দু মুসলিম মিশ্রতন্ত্র সব কিছু সে করত। তার মুখে কখনো মিষ্টি কথা, আবার কখনো বিষ। একদিন গভীর রাতে হঠাৎ এসে বলল, একটা কাজ আছে, আমার সঙ্গে একটু যেতে হবে। আমি জিজ্ঞেস করলাম, কোথায়? সে বলল, বেশি দূরে না, শহীদ মিনার বুদ্ধিজীবী কবরস্থানে যাব। আমরা তখন তিনজন, আমি, জালাল আর আমাদের এলাকার এক ছেলে আলামিন। ছেলেটি সাহসী ছিল, কিন্তু বোকা, ভালো মন্দ বুঝত না। রাত 12টা পেরিয়ে গেছে তখন। আমরা রিকশা নিয়ে সেই কবরস্থানে গেলাম।
কবরস্থানের ভিতরে অসংখ্য কবর, কিছু জায়গা এখনও ফাঁকা, কিছু ল্যাম্পপোস্ট জ্বলছিল, কিন্তু যেখানে বসেছিলাম সেখানে আলো খুবই কম ছিল। চারদিকে থমথমে পরিবেশ, বাতাস একদমই ছিল না। জালাল আলামিনকে দেখিয়ে বলল, এই কবরটা খুঁড়ে কাফনের কাপড়ের একটা টুকরা এনে দে। আলামিন বিনা প্রশ্নে রাজি হয়ে গেল। আমি চুপ করে দাঁড়িয়ে দেখছিলাম। রাগ আর কৌতূহল একসাথে কাজ করছিল আমার ভিতরে। ছেলেটি মাটি খুঁড়ল, লাশ বের করল, কাপড় ছিঁড়ে নিল, সেটা নীল পলিথিনে ভরে বাঁশের মাথায় বেঁধে কাঁধে করে নিয়ে এলো। পচা গন্ধে গা গুলিয়ে উঠছিল। জালাল বলল, কেউ জিজ্ঞেস করলে বলবি তুই লেবার। আলামিন তার কথায় এমনভাবে চলছিল যেন সে হিপনোটাইজড। সেই কাপড় নিয়ে বাসায় ফিরে এলাম। আর যা করল জালাল তা আমার জীবনের সবচেয়ে অশুভ দৃশ্য।
সে তিনটি বই বের করল, লজ্জাতুন্নেসা, মায়াজাল আর হিন্দু ধর্মের মা কালীর পূজার বই। টেবিল থেকে বের করল বিভিন্ন রকম কালি আর একটি জ্যান্ত প্যাঁচা, যা নাকি সে কুমিল্লা থেকে এনেছিল। সে প্যাঁচাটিকে চেপে ধরে রক্ত বের করল আর সেই রক্ত দিয়ে তাবিজ লিখতে লাগল।
ঘরটা নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তার চোখ লাল হয়ে উঠছিল হিংস্র জন্তুর মতো। সে বারবার মনসা আর কালের দোহাই দিতে লাগল। রাতের শেষে সে 7টি নিশান তৈরি করল লাল কাপড়ে। পরদিন রাতে আমরা গেলাম দিয়াবাড়ি শ্মশান ঘাটে। নৌকায় উঠলাম রাত 11টায়। 5 মিনিট পর পৌঁছলাম। প্রবল বাতাস বইছিল আর হঠাৎ বিদ্যুৎ চলে গেল। সব অন্ধকার। সে মোমবাতি জ্বালালো, ব্যাগ থেকে বের করল ফল, ডিম, দুধ, কলা, মিষ্টি, গরুর মাংস। 3টি পাতিলে আলাদা করে ভাগ করল। 3টি তাবিজ ফেলে দিল সেই পাতিলের ভিতরে। তারপর আগরবাতি জ্বালালো, তন্ত্রপাঠ শুরু করল। এক পর্যায়ে হঠাৎ করে সে সমস্ত কাপড় খুলে ফেলল। আমি চিৎকার করে বললাম, তুমি কি করছো? সে ঠান্ডা গলায় বলল, চুপ থাকো, এটাকে বলা হয় ল্যাংটা চালান। শেষে সে 3টি পাতিল নিয়ে নদীতে ভাসিয়ে দিল। আর আশ্চর্য, পাতিলগুলো স্রোতের বিপরীত দিকে ভেসে গেল। আমি তাকিয়ে রইলাম স্তব্ধ হয়ে, যেন অদৃশ্য কিছু ওই পাতিলগুলোকে টেনে নিয়ে যাচ্ছে।
কিছুক্ষণ পর সে নিঃশব্দে উঠে দাঁড়ালো আর কিছু না বলেই ধীরে ধীরে নৌকার দিকে হাঁটতে লাগল। ফেরার পথেও সে চুপচাপ ছিল। আর তখনই হঠাৎ নৌকার মাঝপথে সে ঢলে পড়ল, একেবারে অজ্ঞান। রিকশায় করে বাসায় এনে বিছানায় শুইয়ে দিলাম। রাত প্রায় 3টে। সে হঠাৎ উঠে বসে কাঁদতে লাগল। আমি বললাম, এই কান্না কেন? সে বলল, এটা চালানের শেষ অংশ। এই কান্না, এই খাবার সব কিছু সেই মেয়ের কাছে পৌঁছাবে। এই কান্না মানেই মায়া, এই মায়াই তাকে ফিরিয়ে আনবে। জিন দিয়ে পথ বানানো হয়েছে, জিনই তাকে নিয়ে আসবে। সত্যি সেই মেয়েটি মিরপুরেই থাকত। সে তার প্রেমিককে ছেড়ে দিয়ে সরাসরি ফিরে এলো নেয়ামতের কাছে। আমি নিজেই দাঁড়িয়ে তাদের বিয়ে দিয়েছিলাম। সংসার ভালোই চলছিল, কিন্তু এখন তারা আর মিরপুরে নেই, খুঁজে পাওয়া যায় না। আর জালাল কবিরাজ গ্রামে জমি নিয়ে চাচাতো ভাইদের হাতে মার খায়। তারপর থেকে সে আর আগের মতো নেই, পাগলের মতো ঘুরে বেড়ায়। শাহ আলী মাজারে যায়, যখন তখন উল্টোপাল্টা কথা বলে। আমি চেষ্টা করি তাকে এড়িয়ে চলতে। এই ঘটনাই আমাকে গল্প লিখতে শিখিয়েছে। ভয় আর বাস্তবতার সীমারেখা আমি বুঝেছি সেই রাতেই। একটা শিক্ষা, সত্যি জিনিস নিয়ে খেলতে নেই। অদৃশ্য জগৎ যদি একবার তোমাকে ছুঁয়ে যায়, তুমি আর আগের মানুষ থাকতে পারো না।